প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে এসেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। আর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে উচ্চতর কৃষি শিক্ষা ও গবেষণার অন্যতম প্রধান প্রতিষ্ঠান। স্থলজ ও জলজ উৎপাদনের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত কৃষি বিজ্ঞানের সকল শাখাই এর কার্যের অন্তর্ভুক্ত। পূর্ব পাকিস্তান কৃষি বিষয়ক অধ্যাদেশ ১৯৫১ এর প্রেক্ষাপটে ১৯৫৯ সালে জাতীয় শিক্ষা কমিশন এবং খাদ্য ও কৃষি কমিশনের সুপারিশের ভিত্তিতে ১৯৬১ সালে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী এই বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর এবং উপাচার্য নির্বাহী প্রধান। অবস্থান রাজধানী ঢাকা থেকে ১২০ কিলোমিটার উত্তরে, mymensingh শহরের থেকে ৩ কিলোমিটার দক্ষিণে পুরাতন ব্রহ্মপুত্রের পশ্চিম তীরে প্রায় ১২০০ একর জায়গা জুড়ে রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এখানে আছে আরও দুটি জাতীয় গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট এবং বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট। আর এই বিশ্ববিদ্যালয়টির মূল লক্ষ্যই হচ্ছে দুইটি, প্রধান হচ্ছে কৃষির সকল শাখার পেশাভিত্তিক উচ্চতর শিক্ষা প্রদান এবং কৃষির বিভিন্ন বিষয়ে মৌলিক ও ফলিত গবেষণা পরিচালনা। এছাড়া আরও হচ্ছে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ধরনের কৃষি সম্প্রসারণ ও জাতি গঠনমূলক কার্যকলাপ পরিচালনা ও তদারকি করা। আর এখন চলছে লকডাউন, লকডাউন না, এখন চলছে কারফিউ। আমরা mymensingh ঘুরতে গিয়েছিলাম, তো কারফিউ আটকে যাই, যেহেতু বিশ্ববিদ্যালয় বন্ধ। আমার এক খালামণি এইখানেরই একটা ডিপার্টমেন্টের প্রধান, এই জন্যে ওনার সাথে আমরা ঘুরতে যাই। সাথে এসেছি আমার ভাগ্নি, আমার একটা আপু, আমরা সবাই মিলে এখানে ঘুরতে গিয়েছি। তবে কৃষি বিশ্ববিদ্যালয় এত সুন্দর, আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এত বিশাল ক্যাম্পাস, বিশাল এরিয়া। ভেটেরিনারি যে অনুষদ আছে, ওই অনুষদের মেইন গেট দিয়ে আমরা প্রবেশ করেছি। এটা অনেকগুলা গেট আছে প্রবেশ করার, অনেকগুলো রাস্তা আছে। তো বের হয়ে আমরা এখন হাঁটছি। এই জায়গাটাকে বলে আম বাগান, না মানে একটা বড় আম বাগান আছে, বাট এখানে ছোট ছোট কিছু আম বাগান আছে। এখানে যখন প্রোগ্রাম হয় লাইক পহেলা বৈশাখ বা বসন্ত, তখন যে এখানে মঞ্চ করে বাচ্চা কাচ্চাদের গান গানো হয়।
যাকে ঘুরতে ঘুরতে আমরা ক্লান্ত হয়ে চলে এসেছি আমার আন্টির অফিসে। এটা হচ্ছে আন্টির অফিস রুম, এটাতে উনি বসে। তা ওনার আর একটা মিটিং রুম আছে। এটা হচ্ছে ওনার নাম, ওনার ছবি সহ একটা ক্রেস্ট।
উনি হচ্ছে ভেটেরিনারি যে ডিপার্টমেন্ট আছে ওইটার প্রধান। তো আমরা তো ঘুরতে এসেছি, এই জন্য একটু রেস্ট নিয়ে নিই। বাইরে ঘোরাঘুরি করে অনেক টায়ার্ড লাগছিল। তো উনি সাথে আছে আম্মু, আপু, আমার ভাগ্নি, সবাই আছে সাথে, সবাই একটু রেস্ট নিচ্ছে।